The public voice and fourth pillar of democracy.
আগামী তিরিশে আগস্ট হতে চলেছে ব্যারাকপুর আদালতের বার অ্যাসোসিয়েশনের নির্বাচন, যেখানে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, বিজেপি, সিপিআইএম যুযুধান এই প্রতিপক্ষ প্রস্তুত আছেন এই নির্বাচনে ভালো ফল করতে। আইনজীবী মহলে ইতিমধ্যে শোলগোড় পড়ে গেছে এই নির্বাচন নিয়ে। এরই মাঝে বিজেপি সমর্থিত প্রার্থী হিসাবে জোর কদমে প্রচারে নেমেছেন আইনজীবী অয়ন গাঙ্গুলি। বারাকপুর বার association executive committee member serial number ছয় হিসাবে ভোটে অবতীর্ণ হয়েছেন তিনি। শুক্রবার কোর্ট চত্বরে নিজের প্রচার সারলেন তিনি তার সহযোগী আইনজীবীদের নিয়ে। অনুরোধ করেন সকল আইনজীবীদের তাকে ভোট দেওয়ার জন্য এবং জয়যুক্ত করার জন্য। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
নমস্কার, আমি অয়ন গাঙ্গুলি, এক্সিকিউটিভ মেম্বার হিসেবে দাঁড়িয়েছি। নির্বাচন আমাদের ব্যারাকপুর বার বারের ইলেকশন হচ্ছে তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ। হাতে সময় খুব কম, প্রচার চালাচ্ছি, দেখা যাক কী হয়।
কিভাবে কি বলছেন আপনার
তাদের কাছে বার্তা রাখছি এই যে এক্সিকিউটিভ কমিটি হিসাবে যদি আমাদের বিজেপির প্যানেলের সবাই আসে, তাহলে আমরা অনেকটাই ইয়ং জেনারেশান এবং বয়স্কদের অনেকটাই সুবিধা করে দিতে পারবো। বারের যে সমস্ত কাজ বাকি আছে সেই কাজগুলো আমি খুব শিগগিরই তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করব।
বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে
আইনজীবীরা পথে নেমেছে কারণ দেখুন, একটা কথা বলি যে আমরা জাস্টিস চাই, আমরা বিচার ব্যবস্থার উপরে ভরসাও রাখি। আর এই পরিস্থিতি, যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আমরা দেখলাম বাংলাদেশে যে পরিস্থিতি দেখলাম, ভয়াবহ পরিস্থিতি আসলো, কিন্তু বাংলা পশ্চিমবাংলার মানুষ শিক্ষিত যুব সমাজ, তারা যথেষ্ট ভালো আন্দোলন করছে। একটা মায়ের কাছ থেকে তার মেয়ে চলে যাওয়া, বা এক মেয়ে অথবা মেয়ে ছেলে বলে নয়, একটা সন্তান চলে যাওয়া, তার ইচ্ছা ছিল ডাক্তার হবে, ডাক্তার সে হলো, এবং তারপরে মানে একটা বাজে রকমভাবে এই ঘটনার সম্মুখীন আমরা হব এটা আমরা ভাবতে পারিনি।
এটা কতটা প্রভাব ফেলবে আপনাদের এই ভোটের উপর বলে মনে হয়?
অনেকটাই প্রভাব ফেলেছে। মানুষ চাইছে বা আইনজীবীরাও চাইছে যে সাবস্টিটিউট আসুক, বিকল্প মুখ আসুক। সেই ক্ষেত্রে আমি ব্যারাকপুর বার ইলেকশানে আমি মনে করছি যে বিজেপি প্যানেলে আমরা যে যে কজন দাঁড়িয়েছি প্রত্যেকেই জয়যুক্ত হব আশা করছি।
আপনার নাম?
আমার নাম অয়ন গাঙ্গুলি, বিজেপি প্যানেল থেকে আছি, সিরিয়াল নাম্বার ছয়, এক্সিকিউটিভ মেম্বার। আমাকে মানে ভোট দিলে আমি জানি যে আপনারা বিফলে যাবেন না।
You are watching Gazette Media Network.